সাইকেল কিনতে মাত্র ১০০০ টাকার জন্য করেছে আপন ভাগ্নে।
খুন করল দুই খালা।
আরো জানাচ্ছেন এআর বাদল।
রাজধানী
কি হবে এই ধরনের ছেলেপেলেদেরকে মানুষ করে, কি হবে যা এই ধরনের ছেলেদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে এখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন দর্শক শ্রোতা, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই ধরনের ঘটনা আপনার আমার সাথে যে কোনো মানুষের সাথে যে কোনো সময় হতে পারে।
যে দূরে এবং কাছে।
কারণ বর্তমান বাচ্চাদের মন মানসিকতা অন্য রকমের। কারণ বর্তমান যে বাচ্চারা রয়েছে তারা আছে এই সোশ্যাল মিডিয়াতে দেখে দেখে তারা এমন এমন কিছু ঘটনা মাথার মধ্যে ঢুকিয়ে দিছে যেটা এখন সমাজের কাল হয়ে দাঁড়াইছে।
সোশ্যাল মিডিয়া এবং
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন কি ঘটনা ঘটেছিল। মাত্র একটা বাইসাইকেলের জন্য, যখন 5 থেকে 6 হাজার টাকা দাম অথবা সর্বোচ্চ 10,000 টাকা দাম, সেই 10,000 টাকার একটা সাইকেলের জন্য তারা দুই তিনটা মার্ডার করেছে, দুই তিনটা খুন করেছে। এবং সেই খুনগুলো কারা করেছে এবং কাদেরকে করেছে? নিজের মাকে করেছে, নিজের খালামণিকে করেছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বেশি দূরের ঘটনা না, এই ঢাকা মণিপুরের ঘটনা। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওগুলো দেখে ফেলেছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একদম বাস্তব এবং বাস্তব রূপ কাহিনী। এই ঘটনা আপনার আমার সাথে যে কোনো সময় হয়তো কপাল খারাপ থাকলে হয়ে যেতে পারে। অর্থাৎ নিজের সন্তানকে তার চাহিদা অনুযায়ী যা পারেন বুঝিয়ে শুনিয়ে সেগুলো করবেন। কারণ নিজের সন্তান যদি একবার বিগড়ে যায় না, সেটা তার মাথার মধ্যে কি চলে একমাত্র সেই জানে। যেমনটি এই ঘটনাটি ঘটিয়েছে, তার খালা হয়তো জানতো না যে আমার ভাগ্নের হাতে আমার প্রাণ চলে যাবে। তার মা হয়তো জানতো না যে আমার ছেলের হাতে আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতে হবে, একটি মাত্র সাইকেলের জন্য। যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছে, সে বলেছে, বাবা তুমি, তার কারণ সে ছোট, মাত্র 14 বছর বয়স, মাত্র 14 বছর বয়সে সে এই ধরনের পথ বেছে নিয়েছে এবং এই ধরনের কাজ সে করেছে। আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, অনেক সময় নিজেদের বাচ্চাদেরকে চাহিদা অনুযায়ী অনেক কিছু দিতে পারে না, অনেক বাবা মা দিতে পারে না, চেষ্টা করে। আর অনেক বাবা মা আছে ইচ্ছা করলে দিতে পারে কিন্তু দেয় না, বাচ্চাদেরকে কষ্ট দেয়। প্রিয় দর্শক, বাচ্চাদেরকে কষ্ট দেওয়া যেমন ক্ষতিকর, বাচ্চাদেরকে বেশি দেওয়াও ততটাই ক্ষতিকর। অর্থাৎ দুজনকেই সমঝোতার মাধ্যমে রাখতে হবে। আর এই ধরনের ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। অর্থাৎ সবাই সতর্ক হয়ে থাকবেন। আজকের এই ভিডিও সম্পূর্ণরূপে আজকের এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই অনুরোধ করব প্রত্যেকের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেন। কারণ একটা শিশু বাচ্চা সে এই ধরনের কাজ করেছে, হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন যে আরও কি কি তথ্য দিয়েছে। পুলিশ যখন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল তখন এমন কিছু তথ্য দিছে। সে বলেছে যে আমার বাবা অনেক টাকার মালিক, আমার বাবা অনেক ভালো চাকরি করে, আমার বাবার ভালো ব্যবসা আছে, নগদ টাকা আছে, তারপরেও আমাকে সে কিছু দিত না। আমার খালামণির কাছেও আমি চেয়েছিলাম, সে আমাকে এই সাইকেলটা দেয় নাই। আমার মামার কাছে চেয়েছিলাম, সেও আমার এই সাইকেলটা দেয় না। অর্থাৎ তার সাইকেলটা অনেক শখের জিনিস ছিল, বোঝাই যাচ্ছে। আর সে হয়তো জানতো না যে তাদেরকে মেরে ফেললে হয়তো আমি একা হয়ে যাব, আমি নিঃস্ব হয়ে যেত। যেহেতু সে ছোট বাচ্চা, নাবালক, মাত্র 14 বছর বয়সে সে এই ধরনের কাজ করে বসলো। দর্শক শ্রোতা, এই ভিডিও নিয়ে আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আর এই ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
পরে গোয়েন্দা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তারের পর জানতে পারে হত্যার শিকার দুই নারী হলেন ছেলেটির আপন খালা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে।
জামাসহ।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।